হরে কৃষ্ণ নাম এক মহামন্ত্র যে, ওরে মন একবার বলো রে।
আরে মোর, আরে মোর, শ্রী গৌরাঙ্গ
আরে মোর আরে
ওগো আখির বেরো মন লোচন
আজ আখির জীবের মোর
লোচন ওগো আখির বেরো মন লোচন
আরে আখির জীবের
লোচন কলি গোড়ায় আমার হাত পেতেছে,
হাত পেতেছে।
কলি গোড়া। বাবা আমার বসে বসে চিন্তা করছে, বলে বাবা এতদিন শুনেছি প্রেমের ঠাকুর গৌর হরি আমার, তিনি প্রেম বিতরণ করেছেন, নাম বিতরণ করেছেন, বলে গোড়া আমার ফাঁদ পেতেছে, তা তিনিও কি একটু শিকার টিকার করেন না?
হরি বল, হরি বল, রাধে রাধে।
হ্যাঁ, বলে তিনিও কি শিকার করেন? বলে হ্যাঁ বাবা, তিনিও শিকার করেন। আচ্ছা, প্রশ্ন হলো শিকার কারা করে? বেদেরা, যারা বনে গিয়ে পাখি শিকার পশু শিকার করে তারা যারা ভক্ষণ করে, তা তাদের শিকারটা কেমন? ছোট করে না, তারা নিবিড় জঙ্গলে গিয়ে ফাঁদ পেতে কিছু দূরে লুকায়িত হয়ে বসে থাকে আর লক্ষ্য রাখে কখন পাখি আসবে ধরে নিয়ে চলে যাবে। কিন্তু বেশ কিছুক্ষণ হয়ে গেল, পাখি ফাঁদে পড়া তো দূরের কথা, কোথাও একটা পাখিকে দেখতে পাচ্ছে না। মনে মনে ভাবছে আমি কি ভুল করলাম, মনে মনে ভাবছে আমি কি ভুল করলাম যে একটা পাখিকে আমি দেখতে পাচ্ছি না। পরক্ষণে মনে পড়ে গেল, আরে ও উনি করেছে। আরে বাবা, পাখি কি এমনি এমনি আসবে গো? তার জন্য তো একটু কিছু দিতে হবে। কি বলুন তো মা,
চার
একটু খাবার দিতে হয়। হ্যাঁ, হরি বল হরি। যারা মাছ ধরে দেখবেন, শুধু কাঁটা ফেলে দিলে কি আর মাছ উঠবে গো? তাই কাঁটার মধ্যে হ্যাঁ একটু খাবার না দিলেই তো বলতে হবে। সামনে বসলে বাবা সামনের বেঞ্চি, এই স্কুলে যেমন এসেছে একটু সামনের বেঞ্চিতে একটু প্রশ্নের উত্তর জবাব দিতে হবে। হ্যাঁ, একটু খাবার দিতে হবে। সঙ্গে সঙ্গে ব্যাগ করলেন কিনা ঘর থেকে সেই খাবার নিয়ে এসে ওই ফাঁদের সামনে রাখলেন। কিছুক্ষণ পরে দেখা গেল পাখি খাবারের লোভে এলো আর পাখি ধরা। আমার প্রেমের ঠাকুর গৌর হরি তিনিও পেতেছেন ফাঁদ আসতে। তবে কি ফাঁদ, কি পেতেছেন? ফাঁদটা হলো কোনো দড়ি নয়, কোনো লোহা নয়, কোনো অস্ত্র নয়, তিনি পেতেছেন একেবারে রূপের ফাঁদ। উজ্জ্বল বরণং, একেবারে খাঁটি সোনা, কোনো ভেজাল আপনি পাবেন না। একেবারে রূপের ফাঁদ পেতে চার দিয়েছে কি না হরিনাম হাস্য সুধারস। হরিনাম হাস্য সুধারস, এখানেই একটা তত্ত্ব কথা, প্রশ্ন এখানেই জেগে গেল। তিনি তো শুধুমাত্র বলতে পারতেন শুধু নাম দিয়েছেন, চার হিসাবে নাম দিয়েছেন, বলে না, হরিনাম হাস্য সুধা রস। কেন কথাটা বললেন? কারণ যে সময় এই নামটা বিতরণ করেছিল ঠিক সেই সময় এই নাম কেউ নিল, কেউ বা না মানিল,
কেউ বা না মানিল,
কেউ নিল, কেউ বা না মানিল,
কেউ মানিল, কেউ না মানিল।
দুটো অর্থ জেনে নেবেন। কেউ নিল, কেউ বা না মানিল, অর্থাৎ কেউ নিল না, আবার কেউ বা না মানিল, কেউ মানল না।
আহা, কেউ বা মানল।
যে সময় নাম বিতরণ করেছিলেন অনেকে নিয়েছে, অনেকে নেননি। তাই সকলে যাতে এই নামটা পায় তাই জন্য ওই কৃষ্ণ নামের মধ্যে প্রেম রূপী পুর পুরে দিলেন। যেমন এটা কি মাস চলছে গো দাদা?
অগ্রহায়ণ পৌষ হবে, পৌষ হবে।
হ্যাঁ হবে, এখনো হয়নি। তা পৌষ মাসে একটা কি যেন খান না আপনারা? কি খান গো বল? হ্যাঁ কি খান? হ্যাঁ শুধু পুলিটা চলবে, আর কিছু চলবে না। আচ্ছা আপনারা সবাই পিঠে দেখেছেন তো? মা আমার গালে হাত পড়ে গেছে, বলে কথাটা কেমন হয়ে গেল না, পিঠে কি শুধু দেখার জিনিস?
আচ্ছা, আপনারা পিঠে খেয়েছেন তো? হ্যাঁ। আচ্ছা, পিঠেটা আপনারা দেখেছেন, ওপরে একটা শক্ত আবরণ দেওয়া থাকে, আর ভিতরে কি থাকে? সুস্বাদু পুর। আমরা যতই বদনে বলবো, যতই বদনে উচ্চারণ করব, ঠিক তেমনি এই কৃষ্ণ নাম হরি নাম আমরা যতই বদনে বলবো, উচ্চারণ করবো, এই নামও বলতে বলতে কি হবে গো? প্রেমানন্দে
উদয় হবে,
উদয় হবে, প্রেমানন্দে উদয় হবে,
আরে প্রেমানন্দে উদয় হবে,
ত্রিতাপ জ্বালা দূরে যাবে, প্রেমানন্দে আমাদের
উদয় হবে, ত্রিতাপ জ্বালা দূরে যাবে, প্রেমানন্দে উদয় হবে,
ও ত্রিতাপ জ্বালা দূরে যাবে, বদন ভরে জয় হবে, বদন ভরে বলে সবাই প্রেমানন্দে উদয় হবে,
প্রেমানন্দে উদয় হবে,
প্রেমানন্দে উদয় হবে,
প্রেমানন্দে উদয় হবে।
তাই তো চার দিলেন হরিনাম হাস্য সুধারস। এবার আপনারা যে এখানে এসেছেন, এত ঠান্ডায় আপনারা যে দাঁড়িয়ে আছেন, এখানে আপনাদেরকে নিয়ে একটু পরীক্ষা হয়ে যাবে। বলে কি পরীক্ষা? না, প্রতি জীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে এই নাম বিতরণ করেছে, একটু পরীক্ষা হয়ে যাবে কার দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে নাম বিতরণ করে। কেন যার দাঁড়িয়ে গেছে তারাই বলবে হরিবল হরিবল, আর যার দাঁড়িয়ে যাননি না। এখানে দেখা যাচ্ছে সবার দাঁড়িয়ে গেছে, ভক্ত পরিবেশ। একটু আসুন, পরীক্ষা হয়ে যাবে। দুটি বাহু প্রসারিত করে একটু এই মহামন্ত্র নাম একটু বদনে আমরা সবাই মিলে বলবো। হ্যাঁ, আসুন সবাই মিলে দুটি বাহু প্রসারিত করে বলবো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আহা, আসুন সবাই মিলে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare
Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
বাবু আমার ঠিক সময় দিচ্ছে, বলে যে সময় একটু তুলবো ঠিক সেই সময় ধরিয়ে দিল। ঠান্ডা আছে না গরম আছে গো? গরম আছে, তাহলে চিন্তা নেই, আপনারা একটু রেখে কতক্ষণে একটু হয়ে যাবে নাকি? আসুন সবাই মিলে দুটি বাহু প্রসারিত করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
বাবু আমার ব্যবসা লোপাট করবে গো।
হরি বল হরি বল। যা, কোনো চিন্তা নাই। হ্যাঁ হরি বল হরি বল। হ্যাঁ, একটু না তৈরি হলে আবার হবে না, ঠিক তো? ফলে সবকিছুই দরকার আছে। যা, তার মধ্যেই একটু হয়ে যাক নাকি? এবার একটু বদলে মিলে সবাই মিলে আপনারা বলবেন, আমরা একটু আস্তে করে বলবো। সবাই মিলে দুটি বাহু প্রসারিত করে একটু হাতে করতালি দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। হ্যাঁ, যারা একটু গৃহে আছেন একটু সবাই মিলে। যাক, একটা জিনিস ভালো, চাটা দিয়েছে তো গলাটা খুলেছে। বাহ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare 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 Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. একবার সবাই মিলে দুটি বাহু প্রসারিত করে নিতাই গৌর প্রেমানন্দে আপন আপন গুরুদেব কি। এবার নিতাই গৌর। এই তো তাহলে দেখা যাচ্ছে প্রতিটা গৃহের দ্বারে দ্বারে গিয়ে প্রভু আমার নাম বিতরণ করেছে। তাই তো আজ শাস্ত্রে লিখলে প্রেম জলে ডুবু ডুবু লোচন তারা, আর প্রলাপ সন্তাপ আদি আমার ভাবনিধি গোরা।
লোচন তারা আর ভাবনি গোরা।
কি বলছে? প্রলাপ সন্তাপ আদি, আজ প্রলাপ করছে, কাঁদছে, বলে কেন? কেন আজ প্রভু আমার সেই পূর্বের ভাব মনে পড়ে গেছে। আরে যেই মনে পড়েছে সকল ভক্তগণকে নিয়ে নাম কীর্তনের রূপে মগ্ন, আরে এই ভাব দর্শন করে লীলার এক পাশ হইতে পদকর্তায় আমার বলে উঠলে, দেখো দেখো, এই রূপেতে উদ্ধারিল যত নর নারী,
আজ এই রূপেতে উদ্ধারিল যত নর নারী,
এই রূপেতে উদ্ধারিল যত নর নারী,
আজ এই রূপেতে উদ্ধারিল যত নর নারী।
এ রাধা মোহন পদে না হইল হামারি।
আরে রাধা মোহন করে না হইল হামারে।
ওগো ভাগ্যে হলো না,
আজে আমার ভাগ্যে হলো না,
আমার ভাগ্যে হলো না।
আমার ভাগ্যে হলো না।
কত পথিক তরে গেল, আমার ভাগ্যে হলো না।
আজ কত পথিক তরে গেল, আমার ভাগ্যে হলো না।
আরে কত পথিক তরে গেল, মুখে হরি হরি।
কত পথিক তরে গেল, মুখে হরি হরি, কত পথিক তরে গেল।
আরে রাধা মোহনে কহে না হইল আর হামারি রে।
রাধা মোহনে কহে না হলো আমারি রে, না হলো আমারি রে।
এ রাধা মোহনে।
কহে না হলো আমারি রে। রাধা মোহনে কহে না।